ইউটিউব চ্যানেলগুলোতে মাঝে মাঝে দেখবেন যে ইন্ডিয়ার কিছু বক্তা আছে যারা অত্যন্ত সেন্সিটিভ আলোচনা করে। তার মাঝে কারি ইয়াসিন নামে একজন আছে, পশ্চিমবঙ্গের বক্তা, এত শক্ত কথা বলে। একটি আলোচনায় শুনলাম উনি বলতেছে যে বাংলাদেশের হুজুররা সরকারের বিরুদ্ধে একটু কথা বললে তাদেরকে জেলে দেয়, তাদের মাইক কেড়ে নেয়, মাহফিলে লাঞ্ছিত করে। সরকারের বিরুদ্ধে কথা বললেই উপায় নাই। আমি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এখানে 1 ঘন্টা ওয়াজ করব, কলকাতার পুলিশের কি সাহস আছে আমাকে ধরে নেবে? পারবে না। যদি ধরে নেয় পাবলিক তাদের থানার গেট রাখবে না। এই জাতীয় কথা বলতেছে কারি ইয়াসিন। কারি ইয়াসিন বলতেছে তাকে ধরে নিলে নাকি থানার গেট ভেঙে ফেলবে পাবলিকে। আমি কই এই কথা বাংলাদেশে আমরা করলে তো বাড়ি যাওয়া লাগবে না। তাহলে ও দেশে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, মুসলমান সেখানে অল্প, তারপরও তারা কোরআনের কথা, সরকারের বিরুদ্ধে হক কথা মাথা উঁচু করে বলতে পারে। কিন্তু 15টি বছর আমরা কোনো কথা বলতে পারিনি, আমাদের গলা চেপে ধরেছে। অনুমতি নিয়ে কথা বলা লাগতো, অনুমতি না নিয়ে মাহফিল করলে মাহফিল কমিটিকে অ্যারেস্ট করেছে, এমন ঘটনাও ঘটেছে। সকালবেলায় বাসা থেকে বের হলাম, একটু পায়চারি করছি, এক ভদ্রলোক আসলো আমাকে দেখে দৌড়াইয়া, মুখের মাঝে এত লম্বা দাড়ি, গায়ে পাঞ্জাবি এবং টুপি, সালাম দিয়ে বলল, হুজুর আমি পুলিশের এসআই।
আপনারা দেখেছেন আপনাদের গ্রামে চাপাকল ছিল না আগে? চাপাকল, সেই চাপাকল যদি ভোরের বেলায় চাপাকল টিপা হতো করে আওয়াজ উঠতে হতো না? আর বাংলাদেশে জিকির বেরিয়েছে এরকমই আওয়াজ উঠে, সে এত বড় বড় চুল হুজুরদের জিকির করছে, শালা ই কি জিকির বে, সুবহানাল্লাহ নাই, আলহামদুলিল্লাহ নাই, মনে হচ্ছে যেন কল চালাচ্ছে। কল চালানো জিকির তো কোনোদিন শুনি নাই। আমাদিকে যদি বলেন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। কিন্তু কখনোই এই মাল করব না। কিন্তু ওদের বলছে দারুণ দারুণ জিকির, বুঝলেন? পৃথিবীর যতগুলো হারাম খোর আছে সব কোয়ালিটির মাল বাংলাদেশে পাবেন, সব কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি বাদ নয়। তসলিমা নাসরিনের ঘর কোথায়? বাংলাদেশে। এমন মার আল্লাহ দিয়েছে, আমি পঙ্গু হয়ে গিয়েছি। এরপর বুঝলো নবীজি কে, তোর সময় চলে এসেছে, তুই আমাকে ডাক্তারে পঙ্গু করে দিলে। তোকে ভারতে রেখে তো মোদিজি পাপ করেছে। আমি বলবো মোদিজি আপনি অনেক বড় অন্যায় করেছেন তসলিমাকে ঠাঁই দিয়ে। সে ইসলামের দুশ্মন, ভারতের দুশ্মন, আমাদের ইন্ডিয়ার দুশ্মন। মকবুল ফিদা হোসেন নগ্ন ছবি এঁকেছিল দেবদেবীর, তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। আর আমার নবীজির বিরুদ্ধে কলম টেনেছে, তাকে ভারতে ঠাঁই দিবে?
এটা কখনো মেনে নেওয়া যায় না। নূপুর শর্মার থেকে আগে তসলিমা নাসরিনের বিরুদ্ধে আন্দোলন করতে হতো। নূপুর শর্মা তো ছোটখাটো কুকুর, ওর থেকে বড় কুকুর তসলিমা নাসরিন, তার বিরুদ্ধে কেউ আন্দোলন করেনি। আজকে যান, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে আমার ভাই, বড় বেদনা লাগে। ইসলাম বুঝেই আপনার আসেনি। আজ থেকে সবাই নিয়ত করুন, আমরা সবাই উলামাদের সংস্পর্শে আসবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আলেমদের কাছে এই জন্য আসবেন। আলেম এবং আলেম নয় বুঝিয়ে দিই। আমাদের দেশে কিছু মাল বেরিয়েছে, কি বলেন, দুদিন এদিকে ওদিকে গেছে, দুটো চুটি বই পেরিয়েছে, দিয়ে ফতোয়াবাজি করছে। আরব থেকে ঘুরে চলে এসেছে 4 বছর পরে, ইমাম সাহেবকে এসে বলছে সালাম আলাইকুম কাইফা হালুকা। ইমাম সাহেব মনে মনে করছে শালা দারুণ আরবি শিখেছে বে। আর মুসল্লিরা বলছে আমাদের ইমাম সাহেব আরবি জানে না, দেখ ছেলেটা কত পণ্ডিত আরবি শিখেছে। আরবে যারা মুরগি বিক্রি করে কি ভাষায় কথা বলে? বাংলায় তো নাকি কথা বলে না, আরবিতে কথা বলে। আরবে যারা পায়খানা পরিষ্কার করে তারা কিসে কথা বলে? আরবিতে। তো ওইখানে যারা মেথর এইখানে চলে এলে মৌলবি হয়ে যাবে নাকি আরবিতে কথা বললে? কথা বলে না। ভাষার আরবি, ইলমের আরবি, আসমান আর জমিনের পার্থক্য। কোরআনের আরবি আর কালচারের আরবি আসমান আর জমিনের পার্থক্য। কোরআনে ইলহান আছে, ইজহার আছে, ইকলাব আছে, ইখফা আছে, লাইনে জলি আছে, লাইনে খফি আছে, বাজাপ্তা কোরআনের সিফাত আছে। বড় কষ্ট লাগে যারা আরবিতে কথা বলে তাদেরকে যদি একটা প্রশ্ন করব, কেউ 4 বছর 5 বছর আরব থেকে ঘুরে এসছে, মৌলবি তালবিলিম ছাড়া একজন দাঁড়িয়ে যান, তাকে জিজ্ঞেস করব আরবিতে কথা বলার আগে খালি একটা লাইন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তার খালি ইজরাটা করে দে। 3 দিন পায়খানা ঘর থেকে বেরুবে না। কদিন বললাম? 3 দিন। আপনাকে বুঝিয়ে দিই। আপনি বলবেন যে আরবি জ্ঞান অর্জন করতেই পারে বই পড়ে, ঠিক আছে। লন্ডনের যারা পায়খানা পরিষ্কার করে তারা কি ভাষায় কথা বলে? বাংলায় তো, ইংরেজিতে। সে যদি এসে একটা প্রফেসরকে বলে what is your name, what is your father name, আপনি বলবেন সালা কত পণ্ডিত বে। আর মাস্টার প্রফেসর যদি বলে হোয়াটের গ্রামারটা বল, তখন পায়খানা ঘর খুঁজে বেড়াবে। ও মাল তো গ্রামারের মাল নয়, ও তো মুখস্থ মাল, কালচারের মাল, ভাষার মাল। আমাকে যদি বলে, আমি 12টা বছর গুজরাটে কাটিয়েছি কাফলেতায়, আমাকে বললেই আমি গুজরাটিতে কথা বলবো।